আমি না কারো প্রতি কোনো অভিযোগ করতে পারি না, আঙুল তুলে বলতে পারি না তোমার এই আচরণে আমি ভীষণভাবে কষ্ট পাচ্ছি। এটাও বলতে পারি না আমার সাথে অমনভাবে কথা বলো না, যার কারণে অনিচ্ছায় আপনা আপনি চোখের জল চলে আসে। আমি আসলে শক্ত হতে পারি না কাছের মানুষদের ওপর, কেমন যেন কাদামাটির মতোই নরম থেকে যায়। অথচ উচিত ছিল শক্ত হওয়ার, জবাব দেওয়ার দরকার ছিল কঠোরভাবে, যাতে তারা দ্বিতীয়বার আঘাতের কথা মাথায় আনতেও কয়েকবার ভেবে নেয়। কিন্তু আফসোস, আমি পারি না। ওই যে কাদামাটি বললাম নিজেকে, যার কারণে বুঝেও সোজা হয়ে দাঁড়াতে পারি না, ভেঙে আমাকে পড়তেই হয়। তবে হ্যাঁ, সবচেয়ে চমৎকারভাবে যেটা পারি সেটা হলো নীরবে সবটা সহ্য করে নিজেকে কষ্ট দেওয়া, সাথে চোখের জল ফেলা, যাতে খুব সাবধানে আড়াল করার ক্ষমতা আমি নিপুণভাবে অর্জন করেছি, যার কারণে সামনে থাকা মানুষটা পর্যন্ত টের পায় না তার সামান্য একটু শব্দের উচ্চতায় সামনের মানুষটা কেঁদে গেছে কতটা নীরবে।